হ্যালো বন্ধুরা, চলো আজকে আমি তৈরি করব চাউমিন। আমি কিভাবে চাউমিন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো শুরু করি। দেখো, এখানে আমি গরম জলে চাউমিনটাকে দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর আমি চুবড়ির মধ্যে ঢেলে আর ভালো করে ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নিয়েছিলাম। এরপর দেখো, কড়াইয়ে তেল গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে আর আলুটাকে দিয়ে দিয়েছিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর রসুন। রসুনটা দেওয়ার পর দারুণ খেতে লাগে আমার। এরপর একটু ভাজা ভাজা করে নিয়ে আমি কাঁচা লঙ্কা কুচি আর নুনও দিয়ে দিয়েছিলাম। আর নুনটাও দেওয়ার পর একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। পর দিয়েছিলাম ডিম। আর ডিমটা দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, জানোই তো তোমরা আমার কাছে কোনো স্ট্যান্ড নেই। তোমরা চাইলে ডিমটা আলাদা করেও ভেজে রাখতে পারো, আমি একসঙ্গেই দিয়ে দিয়েছিলাম। আর ভাজার পর আমি এই যে চাউমিনও দিয়ে দিলাম। চাউমিনটা একসঙ্গেই দিয়ে আর চাউমিনের ওপরে একটু নুন দিয়েছিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে এরপর আমি দিয়েছিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার পর দারুণ খেতে লাগে আমার, ওই জন্য আমি ম্যাগি মশলা রাখি, ম্যাগি মশলা দিই চাউমিন। চাউ মশলা দিই না, কিন্তু ম্যাগি মশলাই দিই। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাউমিনও প্লেটে তোলা হয়ে গেল। চলো তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, আর ও তো ভিডিওতে আসবে না, চলো দিয়েই আসি। দিয়ে আসার পর আমি বলবো যে কীরকম হয়েছিল খেয়ে। চলো। আমাদের দাদাভাই আবার কাঁচা পেঁয়াজ খায় না চাউমিনের সাথে, আর আমার একটু কাঁচা পেঁয়াজ চাউমিনের সাথে খেতে দারুণ লাগে, সেই জন্য দেখো আমি একটু কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম। আর খেতে তো দারুণ হয়েছিল, দারুণ। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। তোমরা কে কে চাউমিনে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করো বলবে তো আমাকে, আমিও জানতে চাই কে কে আমার মতো নাচো। আর আমার খেতে বসে জল লাগবেই। আর বক বক করবো না, সাবস্ক্রাইব, টাটা।